কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করার আগে এই কথাটা সব সময় মনে রাখবেন, সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে ঠিকই, কিন্তু আপনার সুন্দর ব্যবহারটা কখনো বৃদ্ধ হবে না।
অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেল চিকেন চাপ বাটার নান।
ভালো মানুষের থেকে আল্লাহ তাআলা অনেক কিছুই কেড়ে নেয়।
Ready fast. This is
ভালো মানুষকে আল্লাহ তাআলা অনেক কিছুর মাধ্যমে টেস্ট নেন, পরীক্ষা নেন, এক্সাম নেন, কিন্তু আল্লাহ তার রহমতটা কখনো ভালো মানুষের মাথার উপর থেকে হটিয়ে নেয় না। কিন্তু তার অপোজিটে খারাপ মানুষকে আল্লাহ অনেক কিছু দেয়, ধন সম্পদ, দৌলত, গাড়ি বাড়ি সব কিছু দেয়, কিন্তু খারাপ মানুষের সঙ্গে আল্লাহর রহমতটা কখনো থাকে না।
chicken.
অতএব যদি আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, মন ছোট করবেন না, মাথায় রাখবেন সব হারিয়ে গেলেও আমার জীবন থেকে আল্লাহ রহমতটা হারিয়ে যায় নাই।
অসাধারণ, অসাধারণ।
আর আল্লাহর রহমত যার সঙ্গে আছে সে জাহানেও কামিয়াব হবে, দো জাহানেই সে কামিয়াব হবে। ঠিক কিনা বলেন?
নতুন আমার আইডিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন।